আমার প্রিয় বন্ধুরা, Somnath Academy তে তোমাদের সবাইকে স্বাগত। রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে তোমরা যারা জুন দু হাজার তেইশ সেশনে অ্যাডমিশন নিয়েছিলে, তোমাদের পরীক্ষা সামনেই প্রায় চলে এসছে, আর ধরো ছ মাসই বাকি রয়েছে। কিন্তু প্রায় আশি পার্সেন্ট স্টুডেন্ট এখনো জানে না যে তোমাদের সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। তাই আজকের ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম থেকে শেষ অবধি যদি না দেখেছো, তোমরা কিন্তু সিলেবাস সম্পর্কিত কোনো তথ্যই জানতে পারবে না, এবং তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবে। দেখো, যারা জুন দু হাজার তেইশ সেশনে অ্যাডমিশন নিয়েছিলেন রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে, তোমাদের পরীক্ষা হবে দু হাজার চব্বিশ জুন সেশনে, প্রথম সপ্তাহে পরীক্ষা শুরু হবে। দু হাজার তেইশের মোটামুটি মে মাসের মধ্যেই তোমাদের অ্যাডমিশন হয়ে গেছিল। তোমরা প্রত্যেকে বইপত্র পেয়ে গেছো, প্রত্যেকে তোমরা বইপত্র পেয়ে গেছো। তার তো জুন, জুলাই, আগস্ট, আগস্টের চব্বিশ তারিখে কিন্তু একটি অফিসিয়ালি নোটিশ কিন্তু প্রকাশিত হয়েছে। সেই নোটিশে পুরো পরিষ্কার লেখা রয়েছে যে জুনের পরীক্ষার সমস্ত সিলেবাস, সমস্ত বইপত্র কিন্তু পরিবর্তন হয়ে গেছে। আমি কিন্তু সেই নোটিশটি কিন্তু ইউটিউবে আপলোড করিনি, কারণ ওই মুহূর্তে কিন্তু আপলোড করলে একটু সমস্যায় পড়তো হতো সবাইকেই। দেখো, তখনও কিন্তু কোনো বইপত্র নতুন দেওয়া হয়নি। নভেম্বর মাস, এটা ডিসেম্বর, নভেম্বর মাসে ডিসেম্বর দশ থেকে পনেরো তারিখ থেকে কিছু কিছু স্কুলে নতুন বই যাওয়া শুরু হয়েছে। এখনো হয়তো সারা পশ্চিমবঙ্গের মধ্যে সেভেন্টি পার্সেন্ট স্কুলে বই যায়নি। তাই যারা হাতে এখনো নতুন বই পাওনি, তোমাদেরকে অবশ্যই নতুন বইগুলো নিয়ে আসতে হবে। আমি নতুন বইগুলো এক এক করে তোমাদেরকে আমি দেখাবো এখানে। তার আগে চব্বিশ আট দু হাজার তেইশের যে অফিসিয়ালি নোটিশ দিয়েছিল যে তোমাদের সিলেবাস পরিবর্তন হয়েছে, নতুন বই স্কুল থেকে কালেক্ট করতে হবে, সেই সম্পর্কিত অফিসিয়ালি নোটিশটি একটু আমরা দেখে নেব, তারপরে বাকি তথ্য আমি তোমাদেরকে জানাবো। তো চলো আমরা অফিসিয়ালি নোটিশটিকে। পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদ, প্রধান কার্যালয় বিকাশ ভবন, তৃতীয় তল, বিধাননগর, কলকাতা নাইনটি ওয়ান। শাখা কার্যালয় রামেন্দ্র সুন্দর তন্তুজ ভবন, ডিডি আঠেরো বাই ফোর, সপ্তম তল, বিধাননগর, কলকাতা চৌষট্টি। ইমেল আইডি এখানে দেওয়া রয়েছে। ডেটটাকে তোমরা দেখে নাও, ডেট। এই নোটিশটি কিন্তু প্রকাশিত হয়েছিল চব্বিশ আট দু হাজার তেইশ, অর্থাৎ তোমাদের আগস্ট মাসে। তোমরা এখানে অ্যাডমিশন নিয়েছিলে প্রত্যেকে মে মাস, তোমরা জুনের ক্যান্ডিডেট।
তাহলে জুন মাসে কোনো নোটিশ আসেনি, জুলাই আসেনি, আগস্টের চব্বিশ তারিখে নোটিশ এসেছে যে তোমাদের সিলেবাস পরিবর্তন হচ্ছে, সমস্ত নতুন বই তৈরি করা হয়েছে, তাই তো? তো দেখো কি লিখেছে আগে দেখে নি। পশ্চিমবঙ্গ রবীন্দ্র মুক্ত বিদ্যালয় সংসদের মাধ্যমিক জুন দু হাজার তেইশের নতুন সিলেবাস সংক্রান্ত বিজ্ঞপ্তি কি বলেছে? wbcros অনুমোদিত সকল পাঠক কেন্দ্রের সঞ্চালকদের জানানো যায় যে আমাদের মাধ্যমিক অর্থাৎ সেকেন্ডারি পাঠ্যক্রমের নতুন সিলেবাস জুন দু হাজার তেইশ থেকে চালু হয়ে গেছে। সমগ্র মাধ্যমিক অর্থাৎ সেকেন্ডারি সিলেবাস আমাদের নিজস্ব ওয়েবসাইট wbcros dot ac dot ইনে দেখতে পাওয়া যাবে। সকল ছাত্রছাত্রীদের স্টাডি মেটেরিয়াল শীঘ্রই পাঠক কেন্দ্রগুলিতে বিতরণ করা হবে। দেখো আগস্টে নোটিশ বেরিয়েছে, তোমরা সেপ্টেম্বরে কিন্তু কোনো বই পাওনি, অক্টোবরে বই পাওনি, নভেম্বর মাসের পনেরো তারিখ থেকে স্কুলগুলোতে তোমরা কিন্তু বই পাচ্ছ। আজকে কিন্তু ভিডিওটা আমি তৈরি করছি ডিসেম্বরের উনিশ তারিখ, এরা বোঝো কিন্তু। এবং যদি তোমরা দেখো তোমাদের যে সিলেবাস পরিবর্তন হয়েছে তোমরা কিন্তু জানোই না, হয়তো টেন পার্সেন্ট স্টুডেন্ট জানো, বাকিরা জানো না। আর বই মোটামুটি হয়তো থার্টি পার্সেন্ট ছেলে মেয়ে তোমরা বই হাতে পেয়েছো, বাকি সেভেন্টি পার্সেন্ট ছেলে মেয়ে জানোই না যে নতুন বই পরিবর্তন করে আনতে হবে। অফিসিয়ালি বিজ্ঞপ্তি তোমরা প্রত্যেকেই নিজেরা দেখলে যে চব্বিশ আট দু হাজার তেইশে যে অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়েছে সেখানে পরিষ্কার বলা হয়েছে জুন দু হাজার তেইশের সিলেবাস পরিবর্তন হয়েছে। তোমাদের করণীয় কি? তোমরা প্রত্যেকে কিন্তু বই পেয়েছো, প্রায় চোদ্দোটা করে বই পেয়েছো। এই বইগুলো কিন্তু আর চলবে না, এখন সাতটা সাবজেক্টের সাতটা বই করা হয়েছে। তোমাদেরকে অর্থাৎ তোমরা যে স্কুলে পড়ো সেই স্কুলের সাথে কন্ট্যাক্ট করো, যারা এজেন্টের কাছে অ্যাডমিশন নিয়েছো এজেন্টদের কাছে কল করো, দ্রুত পুরাতন বইগুলোকে রিটার্ন করো, নতুন সাতটা বই কিন্তু নিয়ে এসো। সিলেবাস প্রায় চেঞ্জ হয়ে গেছে, ঠিক আছে? সামনে কিন্তু ছ মাস রয়েছে, এই ছ মাসের মধ্যে তোমাদেরকে এই বইগুলো কমপ্লিট করতে হবে, পরীক্ষা দিতে হবে। তোমরা দেখো বাংলা সাবজেক্টটা, এটা এই বাংলা সাবজেক্টের তোমরা ধরতে পারো একশোর মধ্যে নব্বই শতাংশই চেঞ্জ, একশোর মধ্যে নব্বই শতাংশ চেঞ্জ। সিলেবাস আগের থেকে বড় করা হয়েছে, কিভাবে তোমরা পড়বে বুঝতে পারছো? ইংরাজি বই দেখে নাও, ইংরাজি বই এখানে দেখতে পাচ্ছ, এটারও সেম জিনিস, অর্ধেক সিলেবাসেরও বেশি পরিবর্তন করা হয়েছে। অঙ্ক বই দেখতে পাচ্ছ তোমরা, তিনটে অঙ্ক বই ছিল, এখন একটা অঙ্ক বই করা হয়েছে। বাকি সাবজেক্টগুলো তোমরা দেখো, ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞান, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটারই কিন্তু সিলেবাস পরিবর্তন হয়ে গেছে। করণীয়টা কি বারবার বলছি, স্কুলে যোগাযোগ করো, এজেন্টের সাথে যোগাযোগ করো, যারা এজেন্টের কাছে ভর্তি হয়েছো নতুন বইগুলোকে সংগ্রহ করো, কারণ নতুন সিলেবাস ওখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। বোঝা গেছে প্রত্যেকে? ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করো। এবারে তোমাদের প্রশ্ন, স্যার আমরা কিভাবে পড়াশোনা করব? যারা জুন সেশনে আমাদের কাছ থেকে আগেই নোট সংগ্রহ করেছিলে, তারা যে যে সাবজেক্টগুলো নোট নিয়েছিলে জানুয়ারি মাসের দশ তারিখের পর আমাদের সাথে কন্ট্যাক্ট করবে, তোমাদের নতুন নোট দেওয়া হবে এবং ওটা কিন্তু তোমাদের কাছে আর কোনো পয়সা নেওয়া হবে না। তোমরা যেহেতু আমাদের কাছ থেকে পে করেছিলে, নোট নিয়েছিলে, তাই যে সাবজেক্টগুলো নিয়েছিলে সেগুলো তোমাদেরকে ফ্রিতে দেওয়া হবে। দশই জানুয়ারির পর থেকে আমাদের সাথে কিন্তু যোগাযোগ করবে। আর বাকি যারা এখনো নোট সংগ্রহ করেনি, এই নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নতুন সিলেবাসের নোটগুলো কিন্তু সংগ্রহ করে নিতে পারো, ঠিক আছে? আচ্ছা, আরো কয়েকটি গুরুত্বপূর্ণ তথ্য আমি তোমাদের জানাই। খুব দ্রুতই তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের সম্পূর্ণ সিলেবাস, সম্পূর্ণ নাম্বার ডিস্ট্রিবিউশন, কত নাম্বারের পরীক্ষা আজ হবে, কোন জায়গা থেকে কত নাম্বার আসবে, সম্পূর্ণ ভিডিও কিন্তু আসতে চলেছে। তাই যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশনটাকে অন করো, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সবার প্রথম যেন তোমার কাছে পৌঁছে যায়। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ।